এমনি মানিরুল্লাহ আপনি লিখেছেন, দ্রুত বিয়ের ফজিলত যদি একটু বলতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অভিভাবকদেরকে লক্ষ্য করে, তোমাদের সন্তান সন্ততি বিয়ের উপযুক্ত হওয়ার পর তোমরা বিলম্ব করবে না, কারণ বিলম্ব করার ফলে তারা যদি গুনাহে লিপ্ত হয়, সমাজে যদি ফাসাদ এবং ব্যত্যয় সৃষ্টি হয়, তাহলে সেটা বিলম্ব গুনাহের কারণেই হবে এবং এর দায় সংশ্লিষ্টদেরকে বহন করতে হবে। সেজন্য দেরি করা উচিত নয়। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে যখন মহরের টাকা জোগাড় করা এবং স্ত্রীর ভরণ পোষণের মিনিমাম আয়োজন করবার শক্তি সামর্থ্য দিবেন, তখনই তার বিয়ে করার চেষ্টা করা কর্তব্য। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অভিভাবকদেরকে নির্দেশ করেছেন, আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস সালিহিন মিন ইবাদিকুম ওয়া ইমানিকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি। অভিভাবকদেরকে আল্লাহ নির্দেশ করেছেন, তোমরা যারা অভিভাবক, তোমরা তোমাদের অধীনস্থ যারা আছে, ছেলে মেয়ে এবং অন্য যারা আছে অধীনস্থ তোমাদের, তাদেরকে তোমরা বিবাহ দাও। যদি তারা দরিদ্র হয়, গরিব হয়, বিবাহের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সচ্ছল করে দিবেন। এই আয়াত থাকার পরও যদি আমরা আর্থিক অজুহাতে, পায়ে দাঁড়াবার অজুহাতে বিবাহ বিলম্ব করে, সেটা হবে আমাদের কোনো হাদিসের খেলাফ আমল করা।